যে নারকেল ভাঙা হচ্ছে, নারকেলটা কিনে আনা হয়েছিল, হচ্ছে যে পিঠে করা হবে বলে, কি দিয়ে, হ্যাঁ কাটারি নেই তখন।
কাঁটা নেই,
এবারে কালকে আমি করব, এবার আমি কি করে কি করবো জানি, মা ফোন করেছিল, বললো যে নারকেল কাটারি নেই কী করে ভাঙবি, আমি তাহলে তুমি ভেঙে দিয়ে যাও বলতে এই যে হাতুড়ি দিয়ে নারকেল ফাটানো হচ্ছে, সাধারণ কাজটা।
আরও মাখতে হবে।
হুম ধরো এই নারকেলটা পঞ্চাশ টাকা নিয়েছে। এই যা বললাম তলায় রেখে করতে, একটুখানি জল, যাই হোক।
বেশি জল নেই, ওই ওইটা ওই জন্য ভারী লাগছিল, একদম ভালো।
হ্যাঁ মানে ভালো পুড়েছে নারকেলটা, ভালো হয়েছে, ঠিক আছে।
হুম।
চলো কালকে পিঠে হবে, কি পিঠে হবে সেটা ক্রমশ প্রকাশ্য। চলো এই যে নারকেল, কালকে যে যে বিকাশ ফাটিয়ে দিয়ে গেল নারকেলটা বের করে, মানে আমি রেখেছিলাম একটু ফ্রিজেই ছিল, বের করে একটু রেখেছি, সঙ্গে সঙ্গে দেখি এসে দু মিনিট একটু ওই ঘরে গেছে, সেদিকে পিঁপড়ে ধরে গেছে, এত পিঁপড়ে এখানটায়। যাই হোক, আর এই যে এই বটিটা, এই যে কুড়ুনির সঙ্গে যে বটিটা, এইটা নিয়ে এসেছিলাম হলদিয়া থেকে। তো কুড়ুনিটা থাকলে সুবিধে হয় আর কি, মানে একসঙ্গে থাকলে তাহলে দুটো কাজই হয়। এমনি তো সবজি ছুরি দিয়েই কেটে ফেলি, মেনলি এই কুড়ুনিটার জন্যই বটিটা নিয়ে আসা। তো চলো এইটা এখন নারকেলটা কুড়িয়ে নিই। আর কি জানো তো, আমার না স্ট্যান্ডটা ভেঙে গেছে, এইটা একটা ভীষণ সমস্যা। স্ট্যান্ডটা আমি অর্ডার করেছি, তো সেই জন্য আমার ভিডিও করতেও একটু অসুবিধা হয়। যাই হোক, তো এখানে এসে প্রথমবার নারকেল কুড়ছি, বাড়িতে তো করতাম, তোমরা দেখে এসো। তো আজকে করব হচ্ছে যে পাটিসাপটা করবো একটু, আর একটু সরু চাকলি করবো। মানে বিকাশ মিষ্টিটা একটু কম খায়, এবার পাটিসাপটাতে তো পুরোটাই মিষ্টি, মানে নারকেল থাকে এ থাকে, তো ওই জন্যে বললো যে পাটিসাপটা আমি অল্প খাবো, আর তাহলে আমি তাহলে সরু চাকলিটা তো ভালো লাগে, ওটাতে গুড় দিয়ে গুঁড়ো আছে যখন, গুড় দিয়ে তাহলে সরু চাকলিটা করবো। তো হচ্ছে হচ্ছে পাটিসাপটা আর সরু চাকলি ওটা হবে আর কি। পুর পিঠে করবো একদিন, দেখি কবে করি। যে নারকেলটা কোরানো হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে মেখে রেখেছিলাম, মানে আমার মা ওরকম মেখে রাখে চিনি দিয়ে, তো মা বললো যে চিনি দিয়ে একটু মেখে রাখবি তাহলে নারকেলটা করতে সুবিধা হয় আর কি। তো এটা এখন ছাইটা মেরে নিচ্ছি।
গুড় দিয়ে না করলে ভালো হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আসার সময় তো বেশি গুড় আনতে পারিনি, তার মধ্যে এবার পিঠে দিয়ে খাওয়াবে, এ দিয়ে খাওয়াবে, একদিন গুড়ের পায়েস করবো বলেছি, জানি না, কাছাকাছি থাকলে তো অনেক কিছুই হয়, কিন্তু দূর থেকে তো আমাকে একটু মেপে মেপে খরচ করতে হয়, মানে ওই গুড় আছে ওই দিয়েই সব কিছু করতে হবে। আর কত বয়ে নিয়ে আসবো, মানে আসার সময় যা জিনিস বয়ে নিয়ে এসেছিলাম, আমার আর এসে ভিডিও করা হয়নি, মানে সাতখানা ব্যাগ হয়েছিল, অনেক জিনিসপত্র নিয়ে এসেছিলাম আর কি, মুড়িও কিছুটা মা দিয়েছিলো, তো সব নিয়ে এসেছিলাম, তো ওই জন্য বেশি গুড় আনতে পারিনি। আর কী বলতো, পাতলা গুড়টা তো, গুড়টা খুব সুন্দর, তোমার একটু বেশ রুটি ফুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো চলো এটা ছাইটা মেরে নিই। আকাশে ভিডিও করছি, কড়া উল্টে যাচ্ছে। এই যে এটা হচ্ছে যে ওই যে বিউলির ডাল, বললাম যে ইয়ে হবে সরু চাকলি পিঠে হবে, এটা বিউলির ডাল ধুতে হবে। আর এই যে এটা চাল, এগুলো সব ধুতে হবে, এখন অনেক কাজ আছে। চাল ধুতে হবে, ডাল ধুতে হবে, ডালের এই খোলাগুলোকে বাছতে হবে, তারপরে চাল গুঁড়ো করতে হবে, ডাল বাটতে হবে, অনেক কাজ। এই ডালগুলো হচ্ছে কি বলতো, ওই যে বিউলির মানে ডাল, মানে ডাল না, যেটা কড়াই, যেটা মানে যেটাতে খোলা থাকে, এই খোলাগুলো বাছতে ভীষণ সময় লেগে যায়। তবুও তো বাবা হচ্ছে যে দু ধরনের ডাল নিয়ে এসেছিলো, একটা হচ্ছে যে দেশি আর একটা হাইব্রিড। আমি হাইব্রিডটা নিয়ে এসেছি, হাইব্রিডে তাও একটু দানা মানে খোসাটা কম থাকে, মানে খোসাটা ছেড়ে যায় ধুতে ধুতে, কিন্তু যেটা দেশি হয় সেটাতে গায়ে এমনভাবে খোসাটা লেগে থাকে, কিছু নয় কিন্তু করলে কি হয় একটু কালো কালো দেখতে লাগে আর কি, তো সেইগুলো বাছতে আরও টাইম লেগে যায়। তো ওই জন্য আমি দেশিটা আনিনি, আমি অল্প করেই নিয়ে এসেছিলাম, যেটা হাইব্রিড যে বিউলির ডালটা, তো ওইটাই নিয়ে এসেছিলাম। ওটাতে একটু খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়, তাও তোমাদের দেখাচ্ছি কতটা খোসা বেরিয়েছে একটুখানি ডালে। তো দেখো এই হচ্ছে এতটুকু ডাল, অল্প করেই ভিজিয়েছিলাম, আর তার মধ্যে খোসা বেরিয়েছে কতটা দেখো, এই যে এতখানি খোসা বেরিয়েছে, আর কিছুটা জলে চলে গেছে। তো এই চান করে পুজো করলাম, আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। আর রোদটা দেখো বাইরে, শুধু প্রচুর রোদ, প্রচুর।
এই যে আমাদের সামনের বারান্দাটা, এখানটাতে প্রচুর রোদ আসে। আর যে নারকেলটা যে করলাম ওটার এক একটা দিক, যেদিকটা ভালো ওই দিকটা ভালো করে ছিলে, দেখো পিঁমড়ে হয়ে গেছে, ঠিক আছে, ইস, ভালো করে ছিলে ধুয়ে আর একটু রোদে দিয়েছি, যদি কিছু কাজে টাজে লাগে। আমি জানি পিঁপড়ে হবে, আমি জন্য ভালো করে ভেতরে যা ছিল শাঁস টাসগুলো ভালো করে বের করে দিলাম, তবুও পিঁপড়ে হয়েছে। গাছগুলো লাগিয়েছিলাম, এই দুটো গাছ তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম। আর এখানে যে দুটো গাছ ছিল ওই দুটো আমি ভেতরে রেখেছি, এই যে, কারণ ও দুটো এখনও ঠিকঠাক মতন ধরেনি, আর ওই জন্যে এই যে রোদ পেলে তো একটু পাতাটা মানে ঝমকে টাইপের যায় আর কি, ওই জন্যে এই ওইখানটা খুব রোদ পড়ে বলে এই সময়টা ঘরে তুলে দিই, আবার একটু পরে বিকেলের দিকে আবার বাইরে বার করে দিই। তো প্রথম যখন আসি এখানটায় তখন তো বর্ষা ছিল, আর মানে প্রচুর বৃষ্টি হতো, প্রচুর। তখন জামা কাপড় শুকানোর এত প্রবলেম হতো, ওই স্ট্যান্ডটা ছিল ওটাতে দিয়ে হচ্ছে যে ওই সারা রাত ফ্যান চালিয়ে রেখে জামা কাপড় শুকাতে হতো, তখন এখানটা রোদ পড়তো না। কিন্তু এখন দেখছি এখানটাতে এত সুন্দর রোদ আসে। এবারে এখানে এত সুন্দর রোদ আসে তো, মানে এখানে তো ঠান্ডা নেই তাই না, আমাদের ওখানে যেরকম ঠান্ডা পড়ে ওরকম ঠান্ডা হলে এইখানটাতে চেয়ার নিয়ে বা মাদুরি পেতে বেশ শুয়ে পড়লে বেশ আরাম লাগবে দুপুরবেলাটা। এই যে আমার এখানে চাল টাল গুঁড়ো করে বেটে আর এই যে সব গুলে রেখেছি, এইটা হচ্ছে যে পাটিসাপটা হবে, আর এইটা সরু চাকলি হবে। আর এইখানে এই যে এটা পিঁমড়ের জাল আমি জলে বসিয়ে রেখেছি ছাইটা। তো চলো স্টার্ট করি। ভিডিও করলে আমার এই প্রবলেম হয় জানো তো, মানে গোল হবে না, এ হবে না। অথচ আমি এমনি যখন করি আমার সুন্দর হয়, যদি আমি এক হাতে ফোনটা ধরে করছি, হ্যান্ডেলটা ধরতে পারি না। এই দেখো, এইটা আমি ভিডিও অফ করে দিয়েছি, এইটা সুন্দর বড় করে দিয়েছি গোল করে। আমি বলি না যে ভিডিও করতে করতে আমি হাতের কাজও কেন যেই কেন, মানে ভিডিও করতে করতে যদি আমি করি আমার কাজ ভালো হয় না, ওই জন্য আমি ভিডিও করতে চাই না। আর এটা সবার হয় নাকি আমার একার হয় আমি জানি না, কিন্তু ভিডিও করতে করতে কাজ করলে আমার এরকম প্রবলেম হয়, সে হাতের কাজই কেন যাই কেন। চলো।
এমনি আড়াল। হ্যাঁ, ক্যামেরাম্যান ভিডিও করছেন, কিন্তু ভিডিও করার সময় যেটা করা হয় সেটা তো ভালো হয় না। দেখা যাক।
ওদিকে ব্যাটারটা দেখাচ্ছি না, জারটা পূরণ করো।
বিকাশ মিষ্টি কম খায় বলে কম কম পুর দিয়ে করা হচ্ছে।
ঘি দিয়েছো ওতে?
তেল আর ঘি একটু মিশিয়ে, ঘিটা মানে একটু দিলে গন্ধটা ভালো লাগে আর কি, আর কিছু না। তাও তো অল্প দিয়েছি, তুমি আবার খাবে বলে।
কম তেল কম মিষ্টি।
তেল তো দিইনি, মানে ওইটুকু ব্রাশ করছি যতটুকু ব্যাস। কম তেল খাওয়া ভালো, এটা তো রাখবো যখন তোমার এখন তো বেশ সুন্দর। এই পাটিসাপটা করা শেষ হলো, এই পাটিসাপটা আর এই যে সরু চাকলি, আর একটু চাল গুঁড়ো আছে, এইটা আর ওতে দিইনি, এটা দেখি কাল পরশু করে একবার পুর পিঠে করবো। তো চলো এবার একটু সাজিয়ে নিই, দিয়ে একটু ফটো ফটো তোলা হবে, এত কষ্ট করে করলাম। আপনি বসুন, আপনার খাবার নিন, খান। খাওয়া হয়ে গেছে অলরেডি।
makorsonkranti র পিঠে আজ হচ্ছে পাটিসাপটা আর সরু চাকলি, ঝোলা গুড়, হলদিয়ার ঝোলা গুড়।
হ্যাঁ, হুম, গুড়টা কিন্তু সত্যি সুন্দর, মানে দারুণ গুড়টা।
তাহলে খাই।
খাও খাও। খাবো না বলছিল, বলে না আমি খেয়ে আমার পেট ভরে গেছে, আমি না পরে খাবো, একটুখানি দেরি করে খাবে।
উফ, আমার করে ঠ্যাং ফ্যাং টন টন করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি কখন থেকে জানো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মানে বলতে হয় সেই জন্য ভালো হয়েছে না?
না না না, সরু চাকলিটা সফট হয়েছে, খুব খুব সফট হয়েছে। প্রথম দিনের গল্পটা বলবো?
আরেকদিন, হ্যাঁ আরেকদিন করেছিলাম, সেদিনকে হয়নি। আরে নতুন সরঞ্জাম, আমার হাত সেটা তো একটু টাইম লাগবে না। একটা জায়গায় করতাম, তারপর এখানে অন্যরকম নতুন জিনিস করতাম, আমার হাতটা সেটা টাইম লাগে।
হয়েছে পাটিসাপটা।
হুম, কম তেলে, একদম কম তেলে করা।
এটা পরে খাবো, মিষ্টি জিনিস তো, কম তেল আর কম মিষ্টি দেওয়া।
মানে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে হলে আমাদের একটু বেশি করে বেশি ঘি, ঘি আর তেল মিশিয়েই করা হয়, একটু বেশি করে তেল দিয়ে ভেজে একটু লাল লাল মতন করে ভাজা হয়, মানে কম তেলে ভেজেছি।
ভিডিও করে লাভ নেই, খেতে বসে।
কষ্ট করে করছি, একটু একটুখানি একটুখানি ভিডিও হোক, খেয়ে নিলে তো শেষ হয়ে গেল, মিটে গেল।
অনেক হয়েছে।
এই যে করলাম সেই বিকেল থেকে, সকাল থেকে নারকেল কুড়ে এসেছি, ছাই করেছি, তারপর বিকেলবেলায় বলেছে তো, বলা তো হয়েছে, তো ভিডিও হয়েছে না, বলার কিছু নেই।
কালকে রাতে নারকেলটা ভেঙে দিয়েছি, এটা। হুম,
তারপরে বিকেল থেকে উঠে চাল গুঁড়িয়ে চাল বেটে গুলে করে করে এখন সাড়ে নটা বাজে। এই খেতে বসলে তো এক্ষুনি শেষ হয়ে যাবে, তাহলে আর কী হবে, ওই জন্য একটু পরে খাবো। ভিডিও শেষ করো, গুড নাইট বলো সবাইকে।
ভালো হয়েছে মুখোশ। কালকে যেন ওই ভিডিওটা কি দেখছিলাম, হ্যাপি
ওই যে সে বাচ্চাটা নতুন ভাইরাল হয়েছে, বাচ্চাটা কি makorsonkranti বলতে পারিনি, বলছে হ্যাঁ তোমরা পিঠা খেয়ে লুবো না।
হ্যাপি মকর।
বাচ্চাটা দারুণ। ওই বাচ্চাটা আরও ভিডিও দেখছিলাম, মানে ওর এতে গিয়ে ওরকমই করে, ভালো বেশ।
হুম, চলো তোমরাও পিঠে খেয়ে নাও, আমরা পিঠে খাওয়া শেষ করি।
Tata, good night.
Tata, good night.